দুই হাতে। এই হাই ফাইভ, হাই ফাইভ। এই তো গুড।
এটা তোমার,
আচ্ছা, এটা আমার।
আল্লাহ,
আসো।
ও এখন কালার করার চেয়ে ক্লোজ করতে বেশি মজা পাইতেছে।
ওকে, এগেইন ক্লোজ। দুই হাতে, দুই হাতে। ওয়ান টু। এই চেহারা কি করে?
এটা তোমার, এটা আমার, এটা
তাই তো একটু ম্যাচ করছে তুই এটা।
সামাইরা, তোমার সামাইরা চাচ্চু কোনটা?
এই যে, এই যে বাবা কি বলে দেখো, বাবা কি বলে।
সামাইরা চাচ্চু কোথায়? চাচ্চু
চাচু কই, চাচু কই? এই যে
এটা কার চাচ্চু?
এটা
এটা কার চাচ্চু?
এটা চাচু,
কার চাচ্চু?
কার চাচু?
এটা আমার চাচু।
তোমার চাচু।
তোমার চাচ্চু। তোমার নাম কি?
আমার নাম সামাইয়া।
সামাইরা।
Samaira.
Full name কি তোমার?
Full name, what is your full name?
Samaira
What is your name?
বলো, what is your name বলো।
মামা,
মা,
নাম Samaira
Samaira
my name is Samaira.
Chowdhury.
Chowdhury.
What is your father name?
Father name is Tasmina Singh.
Father,
Ada.
Father, father name,
বাবা, বাবা, তোমার বাবার নাম কি?
বাবার নেম
বাবার নাম সাজ্জাদ চৌধুরী।
সাদ্দাত চৌধুরী।
আর মা, মার নাম কি?
তাসমিনা সেন।
বাবার নাম?
না, বাবার নাম তো
বাবার নাম বলো। আহ, কি সাজ্জা?
সাজ্জাদ চৌধুরী।
<laughs>